এটা সময়ের দাবি এক। আর দুই নম্বরে এদেরকে দেখতে সর্বত্র সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, হ্যাঁ, সততার উপরে ওরা পরীক্ষিত।
কোরআন কোরআন
হ্যাঁ, কোরআন সুন্নাহ আছে, সততার মধ্যে এরা পরীক্ষিত সৎ, এদের মধ্যে কোনো ভেজাল, কোনো প্রকারের খারাপ কোনো কিছু নাই, এখন পর্যন্ত কোনো দুর্নীতি নাই, কোনো অর্থ পাচার নাই। ওদের সার্বিক ক্ষমতা থাকার পরেও এরা ক্ষমতাকে অপব্যবহার করে নাই। ওদের যথেষ্ট ক্ষমতা ছিল, এখনও আছে, অতীতেও ছিল। এই তিপ্পান্ন বছরের মধ্যেই এরা নিজ নিজ জায়গার মধ্যে যথেষ্ট ক্ষমতাবান ছিল, কিন্তু কোনো প্রকারের অন্যায়, অবিচার, দুর্নীতির সাথে এরা জড়িত হয় নাই। অতএব এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম এবং মুসলমানদের দল ক্ষমতায় আসা, এটা সময়ের দাবি, সবারই চাওয়া পাওয়া হওয়া উচিত। হ্যাঁ, তাদেরকে দেখা। আজকে ভারত এত বিশাল বড় রাষ্ট্র, এরা যদি আপনার ধর্মভিত্তিক দেশ পরিচালিত হইতে পারে, তো বাংলাদেশ কেন ধর্মভিত্তিক পরিচালিত হইলে সমস্যাটা কোথায়? আর বিশ্বে সার্বজনীন সর্বোচ্চ ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম মানে শান্তি। হ্যাঁ, এই শান্তির ধর্মে যদি দেশ পরিচালিত হয় তাহলে দেশে শান্তি, সার্বিকভাবেই দেশ কল্যাণকামী হবে, কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা চাই এই দেশটা জামাত ইসলামের মাধ্যমে একবার পাঁচটা বছর শাসন হোক, কল্যাণ রাষ্ট্রে পরিণত হোক, এটা আমরা চাই।
আপনার নাম কি?
হ্যাঁ, আমি মাহমুদুল হাসান, আমি সহকারী শিক্ষক, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা।
আপনার আপনার নাম? আপনি চাইছেন যে মানে বাংলাদেশে জামাত ইসলাম আসলে ক্ষমতায় মানে এই দেশে আরো শান্তি।
হ্যাঁ, কল্যাণ রাষ্ট্র হবে, মানুষের নিরাপত্তা বাড়বে, সার্বিকভাবে দেশে কোনো লুটপাট হবে না, শান্তি শৃঙ্খলার কোনো বিঘ্ন ঘটবে না, এতে কোনো সন্দেহ নাই। কারণ এরা প্রত্যেকটা মানুষ পরীক্ষিত সৎ।
আচ্ছা আচ্ছা, আপনি এখন এই জামাতের জন্য কাজ করতেছেন।
আমরা জামাতের জন্য সব সময় দোয়া করি যে জামাতে ইসলাম এই দেশে ক্ষমতায় আসুক।
ধন্যবাদ নেতা,
হ্যাঁ, আমরা একজন এজ এ প্র্যাকটিস মুসলমান হিসেবে কোরআন এবং সুন্নাহ এই দেশে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই, মনে প্রাণে চাই।
ধন্যবাদ।
এতে করে কোনো ধর্মের লোক কোনো প্রকারের ক্ষতিগ্রস্ত হবে না, সব ধর্মের লোক শান্তিতে নিরাপদে বসবাস করতে পারবে। ধন্যবাদ।
দেখে যান, আপনার অনেক সুন্দর।